Hello friends, welcome back to my diary channel. এক নম্বর প্রশ্ন, একটা ঘড়ির উপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, এবার বলতে হবে ঘড়িতে কটা বাজে। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ঘড়ির বারোটা বেজে যাবে। দুই নম্বর প্রশ্ন, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে সোনা হয়ে ভাসে। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ব্যাঙ। তিন নম্বর প্রশ্ন, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর জুতা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চার নম্বর প্রশ্ন, ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, ভারতবর্ষে নাই। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ক অক্ষরটি। পাঁচ নম্বর প্রশ্ন, সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে সকল জীবের বিফল জীবন। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর সূর্য। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি মাই ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ছয় নম্বর প্রশ্ন, ছেলেদের আছে মেয়েদেরও আছে, ছেলেরা লুকিয়ে রাখে মেয়েরা দেখিয়ে বেড়ায়। বলুন তো জিনিসটা কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মানি ব্যাগ। সাত নম্বর প্রশ্ন, লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলুন তো জিনিসটা কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর বিমান বা উড়োজাহাজ। আট নম্বর প্রশ্ন, বিয়ের পর জামাই কখন শাশুড়িকে বোন বলে ডাকে? সঠিক উত্তর শাশুড়ি যদি নার্স হয়। নয় নম্বর প্রশ্ন, নাই বলে খাও তুমি থাকলে কি খেতে, কালিদাস বলে গেছে পথে যেতে যেতে। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? পারলে এই প্রশ্নের উত্তর কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে সঠিক উত্তর হবে গরুর লেজ ছিল না। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। আপনি কি জানেন বুধ গ্রহে কত দিনে এক বছর হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর বুধ গ্রহে মাত্র অষ্টাশি দিনে এক বছর হয়। Thanks for watching. Please subscribe my channel.